বন্ধুরা, হঠাৎ আমি একদিন রাত্রে স্বপ্নে দেখি amazon জঙ্গলের মাঝখানে একটি স্বর্ণের নদী। কেউ একটা এই স্বর্ণের নদীর আশেপাশে ঘোরাফেরা করছে, আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তাই আমি পরের দিন সকালে রওনা হলাম আর আমার সাথে একটি কুড়াল নিয়ে যাব, কারণ এই জঙ্গলে অনেক জীবজন্তু আছে, তাদেরকে মোকাবেলা করার জন্য আমাকে এই কুড়ালটা নিতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সহি সালামতে সেই স্বর্ণের নদীর পাশে যেতে পারি। বিসমিল্লাহ বলে রওনা হলাম। এই দেখেন, এটা সেই amazon জঙ্গল, যেখানে মানুষ একবার গেলে দ্বিতীয়বার ফিরে আসে না। আজ আমি সেই জঙ্গল দিয়েই সেই স্বর্ণের নদীর খোঁজে যাচ্ছি। এই জঙ্গলে অনেক জীবজন্তু আছে, তারা অনেক ভয়ানক এবং হিংস্র। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যেতে যেতে অনেক পানি পিপাসা পেয়ে অবশেষে একটি বাঁশের ঝাড় পেলাম। এই বাঁশ থেকেই আমাকে পানি সংগ্রহ করতে হবে এবং কি আমাকে পানি আহরণ করতে হবে। অবশেষে আমি পানিটা পেলাম, এখন আমি পানিটা খাবো। দেখেন কত সুন্দর করে পানিটা খেলাম, আর পানিটা অনেক মজার ছিল। এখন আমি আছি amazon জঙ্গলের একশো আট কিলোমিটারের ভিতরে। তাই এখন আমি এখানে কিছু গাছের ভিতরে চিহ্ন দিয়ে যাব, যে পরবর্তীতে আমি আবার এই পথ ধরে আসতে পারি। ওই যে আমার পিছনে দেখছেন, এই গাছটির ভিতরে আমি এখন কুড়াল দিয়ে চিহ্ন দিয়ে যাব। এটা দেখে আমি আবার আমার গন্তব্যস্থানে যেতে পারবো। সবাই সাথে থাকেন। এই যে ম্যাপটা, প্রত্যেকটা গাছে আমি এরকমভাবে দিয়ে যাব, ঠিক আছে? সবাই সাথে থাকেন। যাচ্ছি চলতি পথে কিছুই আছে যা কখনোই কাম্য না। আজকে আমার যেতে হবে সেই গুপ্তধনের সন্ধান। amazon নদী কোথায় যাব? পুরো amazon নদী, এই গাছটিতে একটা চিহ্ন দিয়ে যাব। দেখুন, কে পরবর্তীতে আমাকে সাহায্য করবে দিয়ে। হুম, দেখেন সামনে একটা নদী, এই নদীটাকে আমার পেরিয়ে দিতে হবে। ওই চুপ চুপ, ওই বাঘ আছে, বাঘ, বাঘ আছে, বাঘ, বাঘের গর্জন শুনতে পাচ্ছি। ওই আমাকে সতর্ক থাকতে হবে, সতর্কভাবে যেতে হবে।
গাইস দেখেন, দেখেন আপনারা দেখেন, বাঘ ওইখানে, বাঘ ওইখানে। আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা। বাঘটিকে দেখে মনে হচ্ছে বাঘটি অনেক ক্লান্ত, তাই আমি এই সুযোগে বাঘটিকে রেখে চলে গেলাম আমার সেই স্বর্ণের নদীর খোঁজে। সবাই দোয়া করবেন যে আমি যেন সহি সালামতে সেই স্বর্ণের নদীর খোঁজে যেতে পারি এবং সহি সালামতে ফিরে আসতে পারি।